আহ আহ পিঠ বা কোমরের ব্যথার কারণে সোজা হয়ে দাঁড়াতে পারছেন না। উফ আহ হাঁটু ও পায়ের তালুর ব্যথাতে চলাফেরা বন্ধ হয়ে গেছে। এই সকল ব্যথার কারণে আপনাকে আর কষ্ট করতে হবে না, দিনের পরে দিন বিছানায় শুয়ে শুয়ে কাতরাতে হবে না। এবার নিজের ব্যথার ঔষধ নিজেই ঘরে বসে বানিয়ে নিন। আর লাঠি কিংবা অন্যের সাহায্য ছাড়াই নিজে নিজেই স্বাচ্ছন্দ্যে চলাফেরা করুন। এবার আসুন আপনাকে যা করতে হবে। কালো জিরার তেল নেবেন 1 কাপ, রসুন 5টা, আদা 50 গ্রাম, গোলমরিচ 10 গ্রাম, দুতরা ফল 4-5টা, আকন্দ পাতা 4টা, কর্পূর 10 টাকার। এই সমস্ত কিছু একসাথ করে 20 থেকে 30 মিনিট মাঝারি আঁচে জ্বালিয়ে তারপরে বয়মে ছেঁকে রেখে দিন। এই তেল প্রতিদিন সকালে এবং রাতে 6 থেকে 8 ফোঁটা হাতে নিয়ে আলতোভাবে ব্যথা স্থানে মালিশ করুন। তারপরে দেখবেন আপনার ব্যথা নিয়ন্ত্রণে আসতে থাকবে। আপনি যদি সহজেই এই উপাদানগুলো সংগ্রহ করে এটি তৈরি করতে না পারেন, তাহলে আপনার জন্য রয়েছে স্বল্প মূল্যের আমাদের এই ব্যথা বিনাশ তেল। আমাদের এই তেলটি চীন ও জাপানিজ ফর্মুলায় প্রস্তুত 100% ভেষজ হার্বস তেল, যা 20টিরও বেশি দেশি বিদেশি গাছগাছড়া, ফল, ফুল ও লতাপাতার সমন্বয়ে তৈরি করা হয়েছে। এটি আপনার শরীরে যে কোনো ব্যথা দূর করতে 100% কার্যকরী এবং পরীক্ষিত তেল। এই দুর্লভ ভেষজ সীমিত হওয়াতে আমাদের স্টকও কিন্তু সীমিত। তাই দ্রুত আমাদের এই ব্যথা বিনাশ তেলটি অর্ডার করে আপনার ব্যথা মুক্তির প্যাকটি বুঝে নিন। অর্ডার করতে আপনাকে কিন্তু 1 টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। পণ্য হাতে পাওয়ার পরেই আপনি মূল্য পরিশোধ করবেন। তাই এখনই অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা নিচে দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডারটি কনফার্ম করে ফেলুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, খাঁটি টিমের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।